আসসালামু আলাইকুম, HSC 24 batch. এই ভিডিওটা টাইটেল দেখেও বুঝতে পারতেছো ভিডিওটা দেখা লাগবে না, মানে আমি বলছি তোমার না দেখলেও চলবে, কারণ এই ভিডিওটা একটা স্পেসিফাইড অডিয়েন্সে টার্গেট করে যারা অনেক দিন ধরে আমাদের অ্যাডমিশন কোর্সের একটা আপডেট জানতে চাচ্ছিল যে আমরা কোনো অ্যাডমিশন কোর্স নিয়ে আসছি কিনা। সো ফাইনালি এই ভিডিওটাতে আমি আমাদের প্রত্যেকটা অ্যাডমিশন কোর্স, বেসিক্যালি তিনটা মেজর অ্যাডমিশন কোর্স, তার ভিতরে আবার সেগমেন্ট আছে কিছু, যেন একটি স্টুডেন্টের যেটা দরকার সেটাই নিতে পারে। তো পুরো জিনিস একটু ব্যাখ্যা করব এবং আমার অ্যাডমিশন কোর্স আনার সিগনিফিকেন্সটা কি, বা আমি কেন কোর্স আনছি যেখানে এত বড় বড় প্ল্যাটফর্মগুলো আছে অলরেডি, তারা কোর্স নিয়ে কাজ করতেছে, উদ্ভাস আছে, তারপরে আমি কেন আনছি সেইটার ব্যাখ্যাটা দিয়ে দেন আমি আমার প্রত্যেকটা কোর্সের ব্যাখ্যায় যাব। ভিডিওর নিচে টাইম স্ট্যাম্প দেওয়া আছে এবং তুমি একদম কোনো একটা পার্টিকুলার সাবজেক্টের অ্যাডমিশন চাও, আমি একটা পার্টিকুলার সাবজেক্টের একটা পার্টিকুলার ভার্সিটির জন্য অ্যাডমিশন চাই, পুরো ব্যাপারটা এখানে তুমি দেখতে পারবা। আমি রিজনটা বলার আগে এটার সাথে এটা মানে ম্যাচ করে যাবে, রিজনের সাথে এই জিনিসটা আসে। তো আমি একটু বলি যে সমস্যাগুলো কি কি। এক নম্বর সমস্যা আসবে যেটা হচ্ছে লম্বা ক্লাস। যে অ্যাডমিশন সিজনে তোমরা অনেক ক্ষেত্রেই দেখবা যে বেসিকের মূলা ঝুলায় অনেক লম্বা ক্লাস হয়ে যাচ্ছে, যেটা তুমি শেষ করতে পারতেছো না এবং তুমি বুঝতে পারতেছো যে কোনোভাবেই মানে তুমি নিজেই পড়তে পারতেছো না। এবং তুমি মানুষের পাস্ট রেকর্ড অনুযায়ী এটাও জানো যে অ্যাডমিশন সিজনে সব থেকে পাওয়ারফুল জিনিস হচ্ছে নিজে প্র্যাকটিস করা, নিজে সলভ করা, নিজে এক্সাম দেওয়া, যেটা তুমি টাইম পাইতেছো না। তো প্রথম প্রবলেম হচ্ছে আমাদের লম্বা ক্লাস। সেকেন্ড প্রবলেম যেটা, সেটা হচ্ছে ভাই হ্যাঁ কমন উপযোগী ক্লাস একটা প্ল্যাটফর্ম হয়তো দেয়, বাট ওই প্ল্যাটফর্মের সবগুলো ক্লাস আমি নিজে বুঝি না এবং আমার কাছে ওদের সবগুলো পড়ানো আমার কাছে ভালো লাগে না। এটা খুবই প্রেটি নর্মাল, আমার পড়া তোমার কাছে ভালো না লাগতে পারে এবং একটা পার্টিকুলার প্ল্যাটফর্মেরও না লাগতে পারে, ঠিক আছে? সো কোনো প্ল্যাটফর্মের নাম নিতেছি না, বাট তোমার হয়তো কারো ক্লাস বুঝো না তুমি দেখলে, বা তুমি ভালো লাগে না, ক্লাস কোয়ালিটি ভালো লাগে না। এই ক্ষেত্রে আমার আর একটা ব্যাপার আছে, সেকেন্ড প্রবলেম। থার্ড প্রবলেম হইতেছে রুটিন ব্রেক করা। তুমি জানো যে অ্যাডমিশন সিজনে কিছুদিন পর পর তুমি দেখবা রুটিন ব্রেক করবা, এবং তুমি যদি এই ভিডিওটা এই মুহূর্তে মানে এই যে এখন যে তুমি দেখতেছো, তুমি যখনই দেখো না কেন, আমি চোখ বন্ধ করে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই দলের পাল্লাটা খুবই ভারী, যারা অ্যাডমিশন সিজনে তাদের কোচিং সেন্টার এবং অনলাইন প্ল্যাটফর্মের রুটিনের সাথে খাপ খাওয়াইয়া সবকিছু শেষ করতে পারতেছে না। তার মানে তোমার একটা রুটিন ব্রেক হয়েছে এবং তুমি চাইতেছো যেন ধাপ করে সবকিছু একটু কভার আপ দিয়ে দেন আসতে পারে, যে অ্যাটলিস্ট ক্রিম পার্টগুলো খায় আসি, দেন হচ্ছে গিয়ে আবার ব্যাক আসি। এই ক্ষেত্রে and last but not the least, সেটা হচ্ছে একটা ভিটামিন চাও যারা, মানে আমি মেইন কোর্স অফ মিল খাইতেছি, আমি ভাত ডাল খাইতেছি, বাট আমি জানি যে ভিটামিন ছাড়া আমি সুস্থ থাকতে পারবো না, আমার এমন কিছু দরকার যেখান থেকে কমন আসবে, যে জায়গাটা খুবই সংক্ষিপ্ত, খুবই কম্প্যাক্টেড, যেখান থেকে আমি প্র্যাকটিস করতে পারবো, সাজেশন পাবো, সব পাবো, এরকম একটা জায়গা যারা চাও। মোটামুটি এই চারটা প্রবলেম যখন আমি দেখলাম যে মার্কেটে এই জিনিসটা অ্যারাইজ করছে, এইটার সলিউশন হিসেবে আমি আমার অ্যাডমিশন কোর্সগুলো আনছি। তো প্রথমে একটু নামগুলো বলে রাখি, তারপরে আমি ব্যাখ্যায় যাব। তো আমার সামনে ল্যাপটপ খোলা বাই দেবে। তো প্রথম যে কোর্সটা সব থেকে মানে আমাদের expensive course, but expensive course হলো তুমি যে কোনো কোর্স যা কিনতেছো তার 3 ভাগের 1 ভাগ দাম হবে এগুলার, মানে খুব বেশি দাম না। এবং নিচে কুপন দেওয়া আছে, কুপনের মেয়াদ কিন্তু আজীবন না, খুব কম সময়ের জন্য থাকবে, ঠিক আছে? এবং আমাদের কিন্তু কোর্সের কোনো ওরিয়েন্টেশন কিছু হবে না, আমি পুরো জিনিসটাতেই ব্যাখ্যা আসবো। বাট একটু যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছে, আমি আবারও বলছি ভিডিওটা সবার জন্য না, তুমি যদি ভিডিওটা ক্লিক করে থাকো তার মানে তুমি অলরেডি আমার ওই টার্গেটেড অডিয়েন্সের মধ্যে পড়ো, যারা আমাকে জিজ্ঞাসা করছো বা তোমার এটা দরকার ছিল। চারটা প্রবলেম তো শুনলা, তাহলে একটু মনোযোগ দিয়ে শোনো অথবা নিচের টাইম স্ট্যাম্পটা একটু খেয়াল করো। তো প্রথম যেটা আমাদের একটা কোর্স, যে কোর্সের ভিতরে আমাদের সব আছে, that is admission 24 combo batch engineering plus varsity unit, physics এবং হায়ার ম্যাথের উপরে। মানে কম্বো ব্যাচ মানে একটি স্টুডেন্ট বলছে যে ভাই আমাকে ফিজিক্স আর হায়ার ম্যাথের উপরে ইঞ্জিনিয়ারিং এর মধ্যে বুয়েট, বুয়েট প্রিলি, সিকে রুয়েট, আইইউটি থেকে শুরু করে যতগুলো ইঞ্জিনিয়ারিং ভার্সিটি আছে, plus varsity A unit like Dhabi, Jabi, Rabi, কৃষি, গুচ্ছ যতগুলো আছে সবগুলোর উপরে আমাকে ভাই ফিজিক্স আর হায়ার ম্যাথের ক্লাস দেন। এটার জন্য হচ্ছে তোমার অ্যাডমিশন 24 কম্বো ব্যাচ। এই কম্বো ব্যাচের ডিটেলসটাতে আমি একটু যাই, আমি একটু ক্লিক করবো কম্বো ব্যাচের ডিটেলসে। That is combo ব্যাচের ডিটেলস হচ্ছে এখানে প্রথমত আমাদের সবগুলো কোর্সেরই মানে মডিউল হতেছে দুই রকম, এক হচ্ছে রেকর্ডেড ক্লাস, দ্বিতীয়ত হচ্ছে লাইভ ক্লাস। এখন রেকর্ডেড ক্লাস কোনগুলো থাকে সেটা একটু বলে রাখি। রেকর্ডেড সেগমেন্টে তুমি নিচে লিঙ্কে ক্লিক করলেও দেখতে পারবা, তাও আমি বললাম এই জন্য টাইম স্ট্যাম্প দেওয়া, তোমার যদি মনে হয় ভাই এটা তো বুঝছি, পরেরটায় চলে যাও, it's easy. তো রেকর্ডেড ক্লাস হচ্ছে প্রথমত ফিজিক্স আর হায়ার ম্যাথে টোটাল শর্ট সিলেবাসের চ্যাপ্টার কয়টা, 14টা ফিজিক্স, হায়ার ম্যাথে 12টা, তাহলে 14 আর 12 26টা। এই 26টার উপরে আমাদের আছে ফাউন্ডেশন ক্লিয়ারেন্স ক্লাস। তার মানে অনেক স্টুডেন্ট আছে, বিশেষ করে 24 ব্যাচের পোলাপানদের একটা খুবই কমন একটা ব্যাপার, that is তোমরা একাডেমিক লেভেলে খুব একটা বেশি বেসিক নিয়ে আসো নাই, ঠিক আছে, অনেকেরই অনেক পড়ালেখা গ্যাপ ছিল, যার কারণে আমরা এটাকে নাম দিয়েছি ফাউন্ডেশন ক্লিয়ারেন্স ক্লাস, যেটা টার্গেটই হচ্ছে তোমাকে জিরো বেসিক থেকে নিয়ে অ্যাডমিশন পর্যন্ত একটা টাচ দেওয়া এবং কভার করা। তো এটা হচ্ছে প্রথমত ফাউন্ডেশন ক্লিয়ারেন্স ক্লাস, এগুলো কিন্তু সব রেকর্ডেড বলতেছি আমি। সেকেন্ড থিং হচ্ছে অ্যাডমিশনের উপরে কিছু অ্যাডভান্স ক্লাস। তোমরা যদি আমাদের কোনো পুরানো কোর্সের মার্কেটিং বা কোর্সে থেকে থাকো, তুমি এতটুকু অ্যাটলিস্ট জানো যে আমরা খুব কম্প্যাক্টেড করে পড়াই, মানে এক জায়গায় সব থাকে। তার মানে আমাদের যে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে অ্যাডমিশন ক্লাস লাগবে এরকম কিন্তু না, খুব কম সংখ্যক অ্যাডমিশন ক্লাস আমাদের অ্যাডভান্স মানে এক্সট্রা লাগবে, কারণ আমাদের ফাউন্ডেশনের ভিতরেই কিন্তু অ্যাডমিশন আছে। তোমাদের যদি কারো বিলিভ না হয়, ডিসক্রিপশন বক্সে ফাউন্ডেশন ক্লিয়ারেন্স ক্লাসের আমরা ডেমো ক্লাস দিয়ে রাখছি, ওটা তুমি চেক আউট করলেই বুঝবা যে আমাদের একটা ক্লাস তুমি যদি একটু ধৈর্য ধরো, মনে করো তোমার কাছে 3.5 ঘন্টা আছে, 3.5 ঘন্টা টাইম নিয়ে তুমি যদি চলতড়িতের ক্লাসটা পুরাটা দেখো, তুমি বুঝবা যে এর ভিতরে একাডেমিকও তো কভার করেই ফেললাম, একাডেমিক যা বইলা গেছিলাম সব তো মাথায় চলে আসলো, এখন অ্যাডমিশনের যে কোনো কিছু আমি সলভ করতে পারি, যত কঠিন সার্কিট হোক না কেন, যাই হোক না কেন। জাস্ট একটা এক্সাম্পল দিলাম, same goes for higher math. তো এটা হচ্ছে আমাদের ফাউন্ডেশন ক্লিয়ারেন্স ক্লাস। তারপরে বললাম অ্যাডমিশনের কিছু এক্সট্রা ক্লাস, যেটা যেই টপিকগুলো নাই, যেমন নিউটনের মেকানিক্সের সময় রকেটের গতি পড়াইছিলাম না, আমি বলছিলাম যে লন নিয়ে কিছু কাজকর্ম আছে, কিছু ম্যাথ আছে, এটা দেখাবো, ওইটা পড়বে এখানে। তো এরকম কিছু টিপ মানে কিছু ভেরি স্পেসিফাইড সিলেক্টেড টপিক আছে যেগুলো আমরা অ্যাডমিশন এক্সট্রা ক্লাসের মধ্যে পড়াইতেছি, same goes for higher math, ঠিক আছে। এবার এরপরে রেকর্ডেড আর কি কি আছে, BUET preli prep special class, মানে বুয়েটের প্রিলিতে পার এমসিকিউতে তুমি টাইম পাবা 36 সেকেন্ড করে, মানে 60 মিনিটে 100টা এমসিকিউ। তাহলে ওইটার জন্য কি কি স্ট্র্যাটেজি আমাদের অবলম্বন করতে হবে, অপশন এলিমিনেশন, অপশন সিলেকশন, তারপর অপশন টেস্ট, ক্যালকুলেটরের হ্যাক, বইটা ক্যালকুলেটর দিবে, দুইটা ক্যালকুলেটর নিয়ে কিভাবে কাজ করা যায়, বেশ কিছু ট্রিক্স মিলে আমার নিজের রেকর্ড করে কিছু প্রিপারেশনাল ভিডিও আছে, তুমি মানে কোর্সে এনরোল করার সাথে সাথে এগুলোর অ্যাক্সেস পাবা। রেকর্ডেডগুলা সবকিছুই করা, মানে 90% অ্যাড করা রেকর্ডেড ক্লাস আমাদের ওয়েবসাইটে। তো এটা গেল। তারপরে হইতেছে গিয়ে যেহেতু এটা কম্বো ব্যাচ, তার মানে এখানে ভার্সিটির পোলাপাইনও আছে, সেটা হচ্ছে উইদাউট ক্যালকুলেটর প্রিপারেশনাল ক্লাসেস, মানে হাতে ক্যালকুলেশনের কিছু ট্রিক্স অ্যান্ড ট্যাকটিক্স, ঠিক আছে? তো উইদাউট ক্যালকুলেটরটা আমাদের এখনো রেকর্ডিং হয় নাই, এটা রেকর্ডিং অন প্রসেস আছে, তো আমরা এটা অ্যাড করতেছি, ঠিক আছে? এটা হচ্ছে রেকর্ডেড ক্লাস গেল। আমি কিন্তু এখনো আসি ভাই, ওই যে টাইম স্ট্যাম্প দেখতেই পাচ্ছ নিচে, ভিডিওর নিচে টাইম স্ট্যাম্প দেওয়া থাকে এবং কমেন্ট সেকশনে তুমি পাবা, পিন কমেন্টে। কম্বো ব্যাচে আছে। তো এবার দেখি লাইভ ক্লাসে কি আছে। খুব স্বাভাবিকভাবে লাইভ ক্লাসে 26টা চ্যাপ্টারের উপরে, মানে ফিজিক্স আর ম্যাথ যোগ করলে আমাদের 26টা engineering question bank solving live class আছে। আবার একইভাবে 26টা আরও ডিফারেন্ট, মানে আরও আলাদা করে varsity question bank, GST question bank এবং আমাদের হচ্ছে কৃষিগুচ্ছের কোশ্চেন ব্যাংকের সলভ লাইভ ক্লাস আছে, ঠিক আছে? এটা হচ্ছে লাইভ ক্লাস ব্যাপার। তো ব্যাপারটা আমি বুঝাইতে পারছি। আমাদের কিন্তু প্রত্যেকটা কোর্সের ফিচারগুলো মোটামুটি একই, জাস্ট ওই অনুযায়ী একটু কমে যাবে ফিচার্সগুলো, মানে এটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ফিচার্স, মানে আমাদের কোর্স এত বড় না, ছোট্ট একটা জিনিস এবং তুমি খুব কম সময় কভার আপ করে ফেলবা, এরকম ব্যাপারটা। কারণ আমার টার্গেটই ওইটা, মানে আমি সবাইকে, মানে আমি এমন কাউকে নিতেছি না যে হইতেছি গিয়ে তোমার মানে আমি পুরো ম্যাস মিডিয়া নিয়ে কাজ করতেছি না, আমার তাদেরকে টার্গেট যারা টার্গেট করছি আমি, বা তুমি যে দেখতেছো ভিডিওটা। এবার একটু বুঝাই রেকর্ডেড, মানে রেকর্ডেড কোনটা, লাইভ কোনটা। রেকর্ডেড হচ্ছে যে কোনো থিওরি ক্লাস আমাদের রেকর্ডেড থাকে, যেমন মনে করো ফাউন্ডেশন, বেসিক ফাউন্ডেশন, অ্যাডমিশনের ক্লাস, তারপর হচ্ছে তোমার স্ট্র্যাটেজিক্যাল প্রেপ, মানে বুয়েট প্রিলির জন্য কেমনে পড়বো, সিকিউরিটি পার এমসিকিউ 6 নাম্বার কেমনে পড়বো, তারপর হচ্ছে গিয়ে উইদাউট ক্যালকুলেটর কেমনে কাজ করবো বা কেমনে সলভ করতে হয়, এই যে স্ট্র্যাটেজিক্যাল ভিডিওগুলো এবং থিওরিটিক্যাল ভিডিওগুলো সব আমাদের রেকর্ডেড। অ্যান্ড যত প্রকারের সলভিং ভিডিও আছে, যেমন কোশ্চেন ব্যাংক সলভিং এর যতগুলো আছে সবকিছু আমরা নেই লাইভে, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি সবকিছু। এবং ম্যাটেরিয়ালস হিসেবে আমাদের এখানে রিভিশন ম্যাটেরিয়ালটা আছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে বানানো, মানে এখানে কেমিস্ট্রিও আছে রিভিশন ম্যাটেরিয়ালে। অ্যান্ড then হচ্ছে অ্যাডমিশনের একটা সাজেশন থাকবে। আমি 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 ডিসাইড করছি সাজেশনটা আমি ভিডিও আকারে দিব, যেন তোমাদের জন্য এটা আরো বেশি মানে কাজে আসে বা ইফেক্টিভ আসে। তুমি ভিডিওতে আমি দেখাই বলবো যে এই জিনিসটা এই কারণে পড়ো বা এরকম সাজেশন ক্লাস থাকবে আর কি, মোদ্দা কথা। অ্যান্ড then হচ্ছে এক্সাম আছে। তো মোটামুটি অনলাইন এক্সাম খুব একটা ইফেক্টিভ কিছু না, সো অনলাইন এক্সামের উপরে দেখাই কোর্সে আসার কোনো দরকার নেই। তোমার অন্যান্য বাদ বাকি যে কম্প্যাক্টেড ফিচারগুলো দেখলা, এইটার জন্য তুমি কোর্সে আসতে পারো ইন that case, ঠিক আছে? তো এটা ছিল হচ্ছে কি আমাদের অ্যাডমিশন কম্বো ব্যাচ, মানে যাদের main target engineering, secondary target varsity, তাদের জন্য, ঠিক আছে? এবার আসো যে ভাই আমি সোললি ইঞ্জিনিয়ারিং এ প্রেপ নিতে চাই, তাহলে কি? তাহলে সোললি ইঞ্জিনিয়ারিং প্রেপের জন্য তোমার হইতেছে admission 24 engineering private batch, যেটা ফিজিক্স আর হায়ার ম্যাথের উপরে সেটা। তো এটার ফিচার্সগুলো থেকে কি কি বাদ যাবে কম্বো ব্যাচে সেটা বলে রাখি। কম্বো ব্যাচে তোমার ওই যে উইদাউট ক্যালকুলেটর প্রেপ একটা বলছিলাম, মানে হাতে ক্যালকুলেটর, এটা তো তুমি জাস্ট ইঞ্জিনিয়ারিং নিচ্ছ, তাহলে এটার কোনো দরকার নেই, এটা বাদ যাবে রেকর্ডেড সেগমেন্ট থেকে, বাদ বাকি সব একই থাকবে। এবং লাইভ ক্লাস থেকে বাদ যাবে হচ্ছে ওই যে ভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভিং করলাম লাইভে এক্সট্রা 26টা, ওই কম্বো ব্যাচে করেছিলাম, এটা এখান থেকে বাদ যাবে। আর এক্সামের অ্যামাউন্ট একটু কমবে, এই কিন্তু অনলাইন এক্সাম থেকে কারো কিছু যায় আসে না, সো এই আর কি। তো এটা হচ্ছে আমাদের Admission 24 engineering private batch, মানে যার টার্গেট ভাই আমি ফিজিক্সের হায়ার ম্যাথের জন্য পড়ে রাখতে চাই। তুমি বুঝতে পারতেছো খালি কেমিস্ট্রি আমরা আনি নাই, আনতে পারি নাই, কারণ আমার কাছে ফিজিক্সের হায়ার ম্যাথের উপরে যে পরিমাণ কনফিডেন্স আছে, কেমিস্ট্রির উপর আমরা এখন ওই পরিমাণ কনফিডেন্ট টিচার, ওইরকম ডেলিভারি ওয়ালা ক্লাস আমরা এখনো পাই নাই। That's why যে সেটা আমার ব্যর্থতা বলতে পারো, that's why chemistry আমি অ্যাড করে না। আমার খুব ইচ্ছা ছিল যে কেমিস্ট্রি নিয়ে এসে কাজ করা। আমরা 2 স্লট রেকর্ড করাইছি, মানে দুইবার রেকর্ড করানোর পরেও আমি ফিজিক্স আর হায়ার ম্যাথের দিকে তাকাই যে কনফিডেন্সটা পেয়েছি, কেমিস্ট্রির দিকে তাকাই ওই কনফিডেন্সটা পাই নাই। আমার কাছে মনে হয়েছে যে না, স্টুডেন্টকে এই জিনিসটা দেওয়া উচিত না, কারণ আমি যেভাবে তোমার বললাম যে শুরুতে যে আমরা ফিজিক্সের হায়ার ম্যাথ এমনভাবে করছি যে খুব রেকর্ডেড, মানে খুব কম সময়ে যতটুকু লাইভ দরকার, যতটুকু রেকর্ডেড দরকার তাই এটা দিয়ে ওকে আমি বুঝাই দিছি। কেমিস্ট্রির ক্ষেত্রে এই সেম কাজটা আমরা পারি নাই, ঠিক আছে, that's why আমাদের ব্যর্থতা, that's why chemistry নাই গেল। তো এটা হচ্ছে যাদের solely target BUET, CK RUET, IUT, that's it. এইবার দেখবো যেটা, সেটা হচ্ছে গিয়ে স্বাভাবিকভাবেই অ্যাডমিশন 24 ভার্সিটি এ অথবা জিএসটি প্রাইভেট ব্যাচ ফিজিক্স আর হায়ার ম্যাথের উপরে। এখান থেকে মানে কম্বো ব্যাচ থেকে এটার মধ্যে বাদ যাবে কি, তোমরা সবাই একটু কম্বো ব্যাচটা দেখে আসবে, তারপরে আমাদের তাহলে একটু বোঝাইতে সহজ হবে জিনিসটা। তো বেসিক্যালি বাদ যাবে এখান থেকে কি, স্বাভাবিকভাবে তুমি যদি এখানে বুয়েট সিকিউরিটি প্রেপ নিচ্ছ না, তাহলে বুয়েট প্রিলির জন্য যে প্রিপারেশনাল ভিডিওগুলো ছিল ওইটা বাদ যাবে, এবং সিকিউরিটির জন্য কিছু স্পেশাল এমসিকিউ হ্যাক্স আমি দিয়েছিলাম ওইটা বাদ যাবে রেকর্ডেড থেকে। এবং লাইভ সেগমেন্ট থেকে কি কি বাদ যাবে, ওই যে 26টা আমরা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভিং করলাম বুয়েট সিকিউরিটির, এটা বাদ যাবে, কারণ তুমি সোললি ভার্সিটি ইউনিট মানে ঢাবি, জাবি, রাবি, কৃষি, গুচ্ছ এগুলোর জন্য প্রেপ নিচ্ছ, দ্যাটস এগুলো বাদ গেল। তো এই হইতেছে মোটা দাগে আমাদের তিনটে অ্যাডমিশন কোর্স। এখানে কিন্তু শেষ না, মানে আমরা আসলে কোর্স বলতে পারো একটা জায়গায় একটা জিনিসই, কিন্তু আমরা অনেকগুলো সেগমেন্ট করে দিচ্ছি যেন একটা স্টুডেন্ট তার প্রয়োজন অনুযায়ী তার যে জিনিসটা দরকার সে সেটা গ্র্যাব করতে পারে, ঠিক আছে, এইটাই আর কিছু না। তো এটা ছিল হইতেছে কি ভাই আমাদের মেইন তিনটা, মানে মেইন তিনটা অ্যাডমিশন ব্যাচ। এখন আসি যে ভাই আমি সাবজেক্ট ওয়াইজ অ্যাডমিশন নিয়ে একটু জানতে আগ্রহী। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই এটা নিয়ে আগ্রহী আসো, দ্যাটস আলাদা করে বলা। তো দেখো আমাদের ওয়েবসাইটেই আলাদা করে ওই যে অল কোর্সেস যে একটা ট্যাব থাকে, ওটার নিচে গেলে তুমি দেখবে যে সাবজেক্ট ওয়াইজ অ্যাডমিশন কোর্সেস আছে। ওখানে ক্লিক করলে তুমি মোটা দাগে চারটা কোর্স পাবা। চারটা কোর্স কি কি বুঝো? ফিজিক্সের ইঞ্জিনিয়ারিং ব্যাচ একটা কোর্স, ফিজিক্সের ভার্সিটি ব্যাচ মানে ভার্সিটি বা জিএসটি ব্যাচ দুইটা কোর্স হইলো। ঠিক একইভাবে হায়ার ম্যাথের ইঞ্জিনিয়ারিং ব্যাচ, হায়ার ম্যাথের ভার্সিটি বা জিএসটি ব্যাচ। মানে যে আইসা বলবে যে ভাই আমি হায়ার ম্যাথ চাই না, আমি জাস্ট ফিজিক্স পড়বো আর আমি শুধুমাত্র ফিজিক্সের ইঞ্জিনিয়ারিংটা পড়তে চাই আপনার কাছে, যে আপনি রেকর্ডেড ক্লাস বুঝাই দেন ভাই আমারে, ফাউন্ডেশন ক্লাস, আর আমার লাইভে সলভ দিয়ে দেন, that's it. Features তুমি দেখে নিও, ঠিক আছে, সব একই, লাইভ আছে, রেকর্ডেড আছে, সবই মডিউলগুলো সেম। তো সেই ক্ষেত্রে সে এটা নেবে। আবার কেউ বললো যে আমি ফিজিক্স ভার্সিটি পড়বো, তার জন্য ফিজিক্স ভার্সিটি ব্যাচ। কেউ বললো হায়ার ম্যাথের পড়বো, আপনারা ভালো লাগে না, আমি হায়ার ম্যাথ ক্লাস করবো, হায়ার ম্যাথের ইঞ্জিনিয়ারিং দেন আছে, হায়ার ম্যাথের ভার্সিটি দেন আছে। তো মোটামুটি এটা ছিল হচ্ছে সাবজেক্ট ওয়াইজ, এটার জন্য আলাদা সেগমেন্ট আছে, আমি নিচে একটা ট্যাব অ্যাড করে দেবো। এবং প্রত্যেকটা কোর্সে কিন্তু এখন ডিসকাউন্ট কুপন আছে, এবং আমি জানি না তুমি ভিডিওটা যখন দেখতেছো তখন এই কুপনটা আছে কিনা, কারণ আমরা কুপনটা খুব তাড়াতাড়ি সরাই দেবো, কারণ এমনিতেই অ্যাডমিশন কোর্স এবং আমাদের হিউজ লেভেলে লাইভ কোর্সের রেকর্ডিং করা লাগবে, মানে লাইভে আইসা টিচার পড়ায় দিয়ে যাবে। ফিজিক্স নিলে আমি নিলাম, হায়ার ম্যাথ কিন্তু আমাদের 3 থেকে 4 জন টিচার সিলেক্ট করা, এরা এসে লাইভ নেবে। সো এবং সবাই মানে যেটা ইঞ্জিনিয়ারিং সেখানে বুয়েটের পোলাপানি পাবা, যেটা ভার্সিটি সেখানে ঢাকা ভার্সিটির পোলাপানি পাবা, এর ব্যত্যয় ঘটবে না, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে।
মোটামুটি এই হচ্ছে কোর্সগুলা, এবং প্রত্যেকটা কোর্সের অ্যাক্সেস কিন্তু লাইফ টাইম এবং পেমেন্ট কিন্তু ওয়ান টাইম, স্বাভাবিক অ্যাডমিশন কোর্স এরকমই হয়। তো মোটামুটি এই হইতেছে আমার ভাই কোর্স বাজার বা কোর্স ব্যবসার সব কিছু তোমারে বললাম। বাট এখান থেকে তুমি কোন ক্ষেত্রে এখানে সিলেক্ট করবে, তুমি যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে আসো অবভিয়াসলি তোমার এই কোর্সগুলো দরকার ছিল তাই তুমি দেখছো। তো এখান থেকে মোটামুটি মোটা দাগে তোমার যদি প্রবলেম থাকে, ওই যে ভাই লম্বা ক্লাস শেষ হচ্ছে না, সেকেন্ড হচ্ছে কমন আসবে ক্লাস আমি পাইছি বাট আমার কাছে ওই জিনিসটা বোধগম্য না, বাট আমি ওদের পড়ানোতে স্যাটিসফাইড না, থার্ড হচ্ছে গিয়ে যে ভাই আমি রুটিন ব্রেক করতেছি, আমি রুটিন পোষাইতে পারতেছি না, এবং আমি জানি যে কোশ্চেন ব্যাংক সলভ করলে 70% ডান, তাহলে তুমি কিন্তু কোশ্চেন ব্যাংক আমাদের কাছ থেকে এসে লাইভে একটানে সলভ করতে পারো, যে খালি কোশ্চেন ব্যাংক সলভ করাবে, সাথে আবার তুমি ফাউন্ডেশন ক্লাসও পাই যাচ্ছ যেখানকার ডিউরেশন খুবই ছোট। তুমি খেয়াল করো আমাদের নিউটনের মেকানিক্সের ক্লাসের ডিউরেশন কত, তুমি ডিসক্রিপশন বক্স থেকে ডেমো ক্লাস চেক করো, চলতড়িতের কত, খুবই কম কিন্তু। তো এটা আর একটা হচ্ছে কি একটা ভিটামিন, যে তুমি জানো যে ভাই সবাই মানে ভাত ডাল সবাই খাইতেছে, তুমি একটু স্পেশাল ব্যাপারে কিছু মানে দরকার, তোমার কিছু গ্যাপ আছে, কিছু ল্যাকিংস আছে, এবং তুমি ফিল করো যে তুমি পুরোপুরি এতটা স্ট্রং না যে তুমি আর 10টা ছেলের মতো যায় ভার্সিটিতে টপ করবা বা চান্স পাবা, you need some special power বা স্পেশাল কেয়ার। যেহেতু অন্যান্য কোর্সে 30-40 হাজার করে ভর্তি হবে, আমাদের কোর্সে কিন্তু হাজারও ভর্তি হবে না, স্বাভাবিক। অনেকগুলো কোর্স মিলায় মানে আমরা যেহেতু শর্ট সেগমেন্ট করে দিছি, পার কোর্সে আমাদের কত হবে ধরো 500 400 এরকম হবে, তাই তো হাজারও হবে না হয়তোবা। এবং আমি চাইও না যে খুব বেশি এনরোলমেন্ট হয়ে যাক, তাহলে আমি মানে নেক্সট ব্যাচের কাছে আমাদের ইয়াটা করতে পারবো না। আমি চাই যে যদি 400 জন ভর্তি হয় ভাই, আমি 400 জনের মধ্যে যেন অ্যাটলিস্ট 350 জনকে একটা সিট ম্যানেজ করে দিতে পারি, যেন আমি পরের ব্যাচে এই জিনিসটা বলতে পারি। স্বাভাবিক নর্মাল বিজনেস মাইন্ডসেট, তোমার ওপেন করে বললাম, নিজের ক্লোজ বড় ভাই হিসেবে, তোমার ছোট ভাই হিসেবে চিন্তা করছি আর কি। So that's all about today's video. এটা কোর্স মার্কেটিং ভিডিও ছিল, দ্যাটস শুরুতেই বলছিলাম যে সবার দেখা দরকার নেই, বাট তুমি যদি এই পর্যন্ত দেখে আসো ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই ডেমো ক্লাসগুলো চেক আউট করবে। তুমি একটু খেয়াল করে দেখবা যে ক্লাসগুলো কি আদৌ ওই যে অনেক লম্বা ক্লাস বা খুব সংক্ষিপ্ত ক্লাস বাট কিছুই বুঝি না, এর থেকে ডিফারেন্ট কিনা, এর থেকে ডিফারেন্ট কোনো অরা বা কোনো অ্যারোমা দেয় কিনা। যদি দেয় অনলি ইন that case তুমি কোর্সে ভর্তি হতে পারো। এবং প্রত্যেকটা লাইভ কোর্স, লাইভ ক্লাসের রুটিন সব কিছু কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার পরে রুটিন শুদ্ধ তুমি পাবা। এবং আমাদের প্ল্যানিং অনুযায়ী আমরা কিন্তু অক্টোবরের আগে লাইভ ক্লাস শুরু করবো না, কারণ তুমি এখনও যদি ভর্তি হও তোমার এই ফাউন্ডেশন ক্লাসগুলো করতে গেলেও মানে মোটামুটি 26টা করে যে ক্লাসগুলো আছে এটা করতে কিন্তু একটা সময় লাগবে। দ্যাটস আমরা অক্টোবরের আগে লাইভ ক্লাসে যাচ্ছি না, এবং লাইভ ক্লাসের রুটিনও এখন দিব না, যেন তুমি ঠান্ডা মাথায় এগুলো শেষ করতে পারো, কারণ অলরেডি তোমার উপরে অনেকগুলো রুটিনের চাপ আছে। That's all about today's video. দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, অথবা দেখা হচ্ছে ডেমো ক্লাসগুলোতে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।